আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ভিডিওতে যে রাজকন্যাকে দেখতে পাচ্ছেন এটা আমার একমাত্র রাজকন্যা আনিলা বিনতে জারিন। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করে দিবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। মেয়েটা দেখতে দেখতেই বড় হয়ে যাচ্ছে। এখন আমি রাতের রান্নার প্রিপারেশন নিচ্ছি। এই যে লাউ আর মাছ নামিয়ে নিয়েছি, সাথে একটু চিকেনও নিয়ে নিয়েছি। চিকেন আমার মেয়ে খেতে পছন্দ করে। এখন লাউ আর মাছগুলো সুন্দর করে প্রসেসিং করে নেব রান্নার জন্য। আমি সবসময় রান্নার আগে সুন্দর করে গুছিয়ে নেই। এই যে দেখুন, লাউ আলু আর সব কিছু কেটে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি মাছটা ভেজে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এই যে একটু গরম হলে মাছগুলো আমি ভেজে নিব। মাছগুলোতে ডিম ছিল, আসলে জিওল মাছের ডিম থাকলে বেশি মজা লাগে ডিমগুলা খেতে। এই যে আমি একে একে সব মাছ দিয়ে দিলাম। বেশি ভাজবো না, হালকা করে ভাজলেই হবে। আমি অন্য একটি ফ্রাই প্যানে পেঁয়াজের বেরেস্তা করে নিব। আমি আসলে প্রায় তরকারিতেই পেঁয়াজের বেরেস্তা অ্যাড করি শেষে, আমার ফ্লেভারটা ভালো লাগে। এই যে সুন্দর করে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। আমি একটু উঠিয়ে রাখবো এবং ওই একই তেলে আমি যে যে মশলাগুলো লাগে সেই মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। গুঁড়া মশলা, বাটা মশলা, একটু শুকনো মরিচের গুঁড়া কম দিই, কারণ লাউয়ের তরকারিতে শুকনো মরিচ বেশি দেওয়ার প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি লাউ আর আলুটা অ্যাড করে দিচ্ছি। আমি কোনো পানি অ্যাড করব না এখন, এই এমনিতেই সিদ্ধ করব ঢেকে। চুলার হিটটা একটু কমিয়ে দিয়েছি। সুন্দর করে কষিয়ে ঢেকে নিলাম। এই পর্যায়ে আমি আরও একটু কষিয়ে নেব এবং ঝোলের পানি অ্যাড করে দিব। ঝোলের পানি অ্যাড করে দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে নেব। এই যে দেখুন, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। আসলে তরকারি শেষে একটু কাঁচামরিচ ছড়িয়ে দিলে ফ্লেভারটা ভালো আসে। এই যে দেখুন, রেডি আমাদের তরকারি। অনেক মজা হয়েছিল। এখন একটু চিকেনটা আমি হাতে মাখিয়ে বসিয়ে দিব। চিকেন অনেক সময় আমি কষিয়েই বেশি রান্না করি, তবে আজকে যেহেতু অল্প চিকেন তাই হাতে মাখিয়েই বসিয়ে দিলাম। যে যে মশলাগুলো লাগে, বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু দিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে নিব আর তেল দিয়ে নিব। একটু বেশি পরিমাণেই তেল দিব, যেহেতু হাতে মাখা রান্না। আর শেষে পরিমাণ মতো পানি দিব। আর এই যে এলাচ আর দারচিনি আর একটু তেজপাতা দিয়ে দিলাম। সুন্দর করে মাখিয়ে নিব।
এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। এখন আমি ঢেকে সুন্দর করে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়। এই যে দেখুন আমাদের রান্না কমপ্লিট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফিজ সবাইকে।